বাসায় যখন অনেক লেজ জমে যায় যে কোনো মাছেরই, তখন আমি যেই স্টাইলে কোপ্তা কারি করি সেটাই দেখাবো। এগুলো আয়ের মাছের লেজ ছিল, যেগুলো দিয়ে এখন আমি দুটো আলু নিয়েছি। তো কিভাবে কোপ্তা কারি করি সেটাই দেখাবো। আর এখানে পাতলা পাতলা করে আলু কেটে নিয়েছি সেদ্ধ করার জন্য। আর এখানে লবণ দিয়ে লেবু দিয়ে মাছটা কতক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে কিছুক্ষণ রেখে এরপর এটা আস্তে করে ভেজে নিব, হালকা সিদ্ধ হলেই হবে। আর এখানে আদা, রসুন, মরিচ, একটু কাবাব মশলা, জিরা, ধনিয়া, কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি। ধনিয়া পাতা হলে ভালো হতো, বাট আমার আজকে ছিল না। আর আলুটা ম্যাশ করে নিয়েছি। আর আয়ের মাছে তো কাটা তেমন থাকে না, হালকা একটা কাটাই থাকে, যেটা আস্তে করে ছাড়িয়ে এরকম গোল গোল করে শেপে নিয়ে নিব কোপ্তার স্টাইলে। আর আরেকটা জায়গায় হচ্ছে, মানে আরেকটা পাত্রে হচ্ছে আমি ব্লেন্ডারে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচটাকে দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিব। আর কোপ্তাগুলো আস্তে আস্তে করে ভেজে নিতে হবে, আর কিছুই না, জাস্ট হালকা করে ভাজার পর এরপরে আরেকটা প্যানের মধ্যে বাকি যে তেলগুলো ছিল কোপ্তার সেগুলো দিয়ে আমি সেই পেস্ট, মানে যেটা ব্লেন্ড করেছিলাম সেটা দিয়ে একটু হালকা হালকা মশলা দিব, যেহেতু কোপ্তার মধ্যে ছিলই। আর একটু পরিমাণ মতো অল্প করে মরিচের গুঁড়া, একটু হচ্ছে হলুদের গুঁড়া, তো এগুলো দিয়ে সুন্দর করে বারবার করে কষিয়ে নিব। তারপর হালকা একটু পানি দিব, বেশি পানি দিব না যেন ভেঙে না যায়। আর যাই হোক, আমার কিন্তু এটা কমপ্লিট। আর একটু জিরের গুঁড়া দিয়ে দিব নামানোর আগে। আর আমি লবণ চেখে দেখিয়েছিলাম, একদম পারফেক্ট হয়েছে। খাওয়ার পরে ভয়েসটা দিয়েছি, বিশ্বাস করেন খেতে দারুণ হয়েছিল।